নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। এসে গেছি আজকের কালেকটিভ রিডিং নিয়ে। আজকের কালেকটিভ রিডিংয়ে যেটা দেখা যাচ্ছে যে যারা ফেমিনাইন এনার্জি আছেন তাদের জন্য কিন্তু দিনটা আজকে বেশ ভালো। এবার কথা হলো গিয়ে আজকের দিনে কিন্তু বেশ কিছু ভ্রম সৃষ্টি হতে পারে। যেমন ধরুন, যাদের বিয়ের কথা ঠিক হয়েছে তারা হয়তো বেশ তাড়াহুড়ো করছেন বিয়ে নিয়ে, মানে বিয়ে ঠিক হয়ে গেছে, এবার ধরুন তারপরেও আরও কিছু কাজ থাকতে পারে, বা হয়তো বিয়ের কথাটা একটা পয়েন্ট অবধি ঠিক হয়েছে, এরপরে আরও কিছু আছে, সেগুলো নিয়ে তাদের মনে প্রচণ্ড ওভার থিঙ্কিং চলছে যে বিয়েটা আমার আদৌ শেষ পর্যন্ত হবে তো, বা আমি যাকে পছন্দ করেছি তার সাথেই আমার বিয়েটা হবে তো, এরকম একটা সিচুয়েশন আপনাদের মধ্যে ক্রিয়েট হচ্ছে। আপনারা খুব ধৈর্যবান কিন্তু, এবং সেই ধৈর্যটা আপনারা এর আগে দেখিয়ে এসছেন, কিন্তু এখন বা আজকে আপনারা হঠাৎ করেই খুব তাড়াহুড়ো করছেন। হ্যাঁ, আর এই যে তাড়াহুড়োটা করছেন, এই তাড়াহুড়োটা করে কিন্তু আদপেও কোনো ফল লাভ হবে না। হ্যাঁ, আপনার লাইফে যদি এতদিন ধরে সব কিছু খুব স্লো প্রসেসে হচ্ছিল, তাহলে সেই একই প্রসেসেই কিন্তু আপনার লাইফ এগোবে, কারণ এখানে পেন্টিকালস এনার্জি আছে। তো একটু সময় লাগবে, কিন্তু কথা হলো গিয়ে যে যেটা হবে সেটা আপনার জন্য খুব ভালো হবে এবং স্টেডি হবে। অযথা না কোনো প্রলোভনের দিকে পা বাড়াবেন না। আজকে সারাটা দিন প্রচুর জল খাবেন, হ্যাঁ, এবং চেষ্টা করবেন ওয়াটার ম্যানিফেস্টেশন করার। আপনাদের যারা মানে যারা আপনারা অ্যাঞ্জেলদের মানেন বা আপনাদের কোনো গাইড অ্যাঞ্জেল আছে, আজকের দিনে না তাকে স্মরণ করুন, সে আপনাকে অনেকটা সাহায্য করবে। আজ আপনাদের ক্রাউন চাকরা ধীরে ধীরে ওপেন হচ্ছে, ক্রাউন চাকরা ব্যালেন্স হচ্ছে, তো এগুলোর দিকে একটু খেয়াল রাখুন, নিজের বডিকে একটু টাইম দিন, হ্যাঁ, হিলিংয়ে একটু কনসেন্ট্রেট করুন। ভালো থাকুন, ঈশ্বরের শরণে থাকুন। রাধে রাধে।